আল্লাহ বলছেন, জালেমের জন্য সবচাইতে সবচাইতে বেশি ধিক্কার, সবচাইতে বেশি শাস্তি দুনিয়াতে এবং আখেরাতে, পরকালেও। এজন্য আমাদেরকে মাজলুম হওয়া ভালো, জালেম হওয়া কখনোই ভালো নয়। কখনোই আল্লাহ তাআলা জালেমের পক্ষে ছিলেন না। অতীতেও বিভিন্ন নবী রাসূলদের জীবনী আমরা অলরেডি পড়ে যাচ্ছি, আমরা দেখছি কোনো জালেমদেরকে আল্লাহ তাআলা ছেড়ে দেননি। কোনো শাসক জালেম হয়ে থাকলে, কোনো সরকার জালেম হয়ে থাকলে, কোনো নবীর বিরুদ্ধে জালেম হয়ে থাকলে প্রত্যেকের বিচার আল্লাহ তাআলা করেছেন। নমরুদের বিচার করেছেন, কারুনের বিচার করেছেন, হামানের বিচার করেছেন, আবু জেহেলের বিচার করেছেন, উতবা, শায়বা, মুগিরা, নমরুদ সহ যারা জালেমগিরি করেছেন, আল্লাহ তাআলা এক এক গোষ্ঠীকে, এক এক জাতিকে, এক একজনকে এক এক শাস্তি দিয়ে পৃথিবী থেকে বিতাড়ন করে দিয়েছেন। সেই আল্লাহ তাআলা এখনো আছেন না নাই? পবিত্র কোরআনুল হাকিমের সূরাতুন নাহালের 90 নম্বর আয়াতে আমার রব বলেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ন্যায়পরায়ণতার নির্দেশ দিয়েছেন, সদাচরের নির্দেশ দিয়েছেন, আত্মীয় স্বজনের দানের নির্দেশ প্রদান আল্লাহ তাআলা করেছেন। একই সাথে অশ্লীলতা, অসৎ কার্য এবং সীমালঙ্ঘন করা থেকেও আল্লাহ তাআলা আমাদেরকে নিষেধ প্রদান করেছেন। সম্মানিত উপস্থিতি, এছাড়াও সূরাতুল মায়েদার 8 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া। আল্লাহ তাআলা আমাদেরকে আদালত করতে বলেছেন, ইনসাফ করতে বলেছেন, মানুষের মাঝে ন্যায় প্রতিষ্ঠা করতে বলেছেন। আমরা আমাদের জীবনে প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে যে যেখানে আছি, যে যেভাবে আছি, যদি আমি বাবা হয়ে থাকি তাহলে আমি আমার সন্তানদের মাঝে ন্যায় প্রতিষ্ঠা করব। আমার যদি একাধিক স্ত্রী থেকে থাকে আমি তাদের মাঝে ইনসাফ কায়েম করব। আমার যদি একাধিক ভাই বোন থাকে তাদের মাঝে আমি ইনসাফ করব। আমার যদি বাবা মা দুইজনই জীবিত থেকে থাকেন দুজনের মধ্যে ইনসাফ করতে হবে। মাকে বেশি ভালোবাসা, বাবাকে কম করা, বাবাকে বেশি ভালোবাসা, মাকে কম করা, দুই বোন এক বোনকে দেখতে যাওয়া, খোঁজ খবর নেওয়া, আরেকজনের সাথে দ্বিমত পোষণ করা, একাধিক ভাই রয়েছেন তাদের সাথে সদাচরণ না করা, একাধিক সন্তান রয়েছে, কাউকে আপনি ইঞ্জিনিয়ার বানাচ্ছেন, ডক্টর বানাচ্ছেন, আর কাউকে মাদ্রাসায় দিয়ে রেখেছেন, কাউকে কলেজে দিয়ে রেখেছেন, কাউকে লেখাপড়া দূর রেখে ব্যবসা বাণিজ্যে দিয়ে দিয়েছেন। এই যে সন্তানদের মাঝে এত বিশাল তফাৎ করলেন, কারো থেকে ইনকাম খাচ্ছেন, কারো জন্য মাসে 1000 টাকা ব্যয় করে লেখাপড়া করাচ্ছেন, কারো পিছনে মাসে 5000 টাকা ব্যয় করে লেখাপড়া করাচ্ছেন, আপনি সন্তানদের মাঝে ইনসাফ করতে পারলেন না। ইনসাফের কথা আল্লাহ বলেছেন, ই'দিলু হুয়া লিত্তাকওয়া। একজন খোদাভীতি মানুষ কখনোই তিনি সীমালঙ্ঘন করতে পারেন না, ন্যায় বিচারের বহির্ভূত কাজ করতে পারেন না। এটা যেভাবে আমি আপনাকে বোঝালাম, আমি আমাদের সকলকে বললাম, একই সাথে এই দায়িত্বটা, ইনসাফ কায়েমটা আমাদের সমাজের মেম্বার সাহেবের রয়েছে, চেয়ারম্যানের মধ্যে রয়েছে, এমপি মহোদয়ের মধ্যে রয়েছে, রাষ্ট্রপতির কাছে রয়েছে, প্রধানমন্ত্রীর কাছে রয়েছে, সকলের কাছে রয়েছে। ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া, এই আয়াতের অনুসারী আমরা সবাই। আমিও বাদ নই, মেম্বার সাহেবও বাদ নেই, পার্লামেন্ট মেম্বার তিনিও বাদ নহে। এই জায়গা থেকে আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। আল্লাহ তাআলা আমাদেরকে আদল করতে বলেছেন, ইহসান করতে বলেছেন, নির্দেশ প্রদান করেছেন। এছাড়াও আল্লাহ তাআলা সূরাতুন নিসা এর 58 নম্বর আয়াতে আরও বলেছেন, ওয়াইজা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল। আল্লাহ বলেছেন, যখন তোমরা বিচার কার্য পরিচালনা করবে, যখন আমরা বিচার কার্য পরিচালনা করব, তখন যেন ন্যায় নীতিটা মাথায় রাখা হয়। আপনি দায়িত্বশীল অথবা সমাজসেবী মানুষ, অথবা মানুষ আপনাকে জ্ঞানীবান মনে করে, বুদ্ধিজীবী মনে করে, সমাজ সচেতন মানুষ মনে করে, আপনার কাছে সমস্যা নিয়ে এসেছেন, আপনাকে দেখার সুযোগ নেই যে আপনার সন্তান দোষ করেছে কি করে নাই, আপনার প্রতিবেশীর ছেলেটা কি করেছে, অন্য দূরের মানুষটা কি করেছে। আপনি স্বজনপ্রীতি করতে পারবেন না, আত্মীয়করণ করতে পারবেন না। আপনাকে করতে হবে ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল। আপনাকে ইনসাফের দৃষ্টিতে কাজ করতে হবে। একজন এসে আপনাকে বিচার দায়ের করলো যে ভাই, আপনার ছেলে আমাকে মেরেছে। আপনি দেখবেন যে আসলে আপনার সন্তান অপরাধী কিনা, দোষী সাব্যস্ত হয় কিনা, তাহলে সন্তানের বিচার করে দিবেন। যদি আপনি মনে করেন যে আমার সন্তান মেরেছে তো কি হয়েছে তাতে, আমার সন্তান মারতেই পারে, তার মানে হলো আপনি এই আয়াতের লঙ্ঘনকারী হয়ে গেলেন। আপনি যে ঘরে বসে বসে মনে করবেন নিজে সমস্ত অপরাধ করবেন, ইনসাফ করবেন না, আদালত করতে পারবেন না, শুধু মনে করবেন এটা মেম্বারের কাজ, মনে করবেন এটা সরকারের কাজ, না, প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে এই আয়াতগুলো ফলো করতে হবে। আপনি যেখানে কম দায়িত্বশীল, আপনার জবাবদিহিতা কম, পরকালে আপনার জবাব কম। আপনি যদি আরও বড় দায়িত্বশীল হয়ে থাকেন, তাহলে আপনার দায়িত্ব আরও বেশি, জবাবদিহিতাও বেশি।